আচ্ছা, ক্যানভাতে গিয়ে আমি সার্চ করব ইনস্টাগ্রাম পোস্ট। এখানে রেডি টেমপ্লেট থাকবে, সেই রেডি টেমপ্লেট থেকে আপনারা তৈরি করে আপনারা পোস্ট করবেন। এই জন্য ইনস্টাগ্রাম সরি ক্যানভাটা আগে কভার করছি। ইনস্টাগ্রাম এই যে ইনস্টাগ্রাম পোস্ট দেখেন, ইনস্টাগ্রাম পোস্ট এটা হচ্ছে আটশো আশি বাই তেরোশো পঞ্চাশ একটা মেজারমেন্ট, এটা স্কোয়ার মেজারমেন্ট আটশো আশি বাই আটশো আশি, ঠিক আছে। আমি ইনস্টাগ্রাম পোস্ট লেখার পরে আমি টেমপ্লেট ক্লিক করব, লিঙ্কটা চিহ্ন দিয়ে যাই দেখি। এই যে দেখেন এখানে অনেক ইনস্টাগ্রামের পোস্ট চলে আসছে, বাট আমার যেহেতু এটা ফ্রিতে ইউজ করি, এই মুকুটালা আপনার প্রোগুলো আমরা নেব না। যখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নিয়ে বা বাইরের কাজ করবেন ইনস্টাগ্রাম নিয়ে, তখন মাসে পঞ্চাশ ষাট টাকা দিয়ে আপনার এই টুলস ইয়ে পাওয়া যায়, ক্যানভা প্রিমিয়াম প্রিমিয়াম টুলস পাওয়া যায়, সর্বোচ্চ নিরানব্বই টাকা নেয়, ঠিক আছে। ফ্রিতে তো আপনার সব কাজ করবেন। যখন এই ক্যানভা প্রো আপনারা কারো কাছ থেকে এক্সেস কিনবেন, হয়তো নিরানব্বই টাকা দিয়ে বা ষাট টাকা দিয়ে বা পঞ্চাশ টাকা দিয়ে এরকমই নাই, তখন সেটা আপনার ফ্রি যে অ্যাকাউন্ট আছে সেটার সাথে লগ ইন করবেন না, ওইটা আর একটা জিমেলের সাথে আপনার এক্সেস নিয়ে নেবেন। তখন আপনি ওই পেইড ক্যানভা দিয়ে অনেক ডিজাইন করা যাবে। যদি ইনস্টাগ্রামে এরকম কাজের দায়িত্ব পান তাহলে আপনারা পেইড নিয়ে নেবেন, দেখা যাবে যে ওইটা যে অ্যামাউন্ট নেয় তাতে কিন্তু আপনি এক মাস না ছয় মাস এক বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। বলে লাইফ টাইম, কিন্তু লাইফ টাইম আসলে হয় না, এগুলা সিস্টেম ওয়াইজ ওরা বিক্রি করে। তখন আপনারা এই পোস্ট, এই যে প্রিমিয়াম যেগুলো সেগুলো সব ব্যবহার করতে পারবেন, সিস্টেম বলে দিচ্ছি। এখন আমি চাচ্ছি ফ্রিল্যান্সিং রিলেটেড একটা পোস্ট আমি তৈরি করব, ঠিক আছে। আচ্ছা, ফ্রিল্যান্সিং এ এই যে ডিজিটাল মার্কেটিং এজেন্সি বা ডিজিটাল মার্কেটিং, আমি এই এটা সরি এটা তো প্রো, প্রোটা আমি নেব না, আমি একটা ফ্রিটা নিই, এটা ফ্রি, ঠিক আছে, এটা ফ্রি। আচ্ছা, এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে যে কাস্টম this template, আমি একটা এই টেমপ্লেটটা আমি কাস্টমাইজ করব নিজের জন্য, ঠিক আছে। ইনস্টাগ্রামে পোস্টের সাইজ হিসাবে টেমপ্লেটটা। আচ্ছা, এটা দেওয়ার পরে এখানে যা আছে আমি এখান থেকে আমি আমার মতো সব চেঞ্জ করব। আমি ফোন নাম্বারটা আমি দিব না, এটা আমি ই সরাই ফেললাম। এখান থেকে আমি আমার মতো এইরকম যে টেমপ্লেট নিয়ে কিভাবে কাস্টমাইজ করতে হয় এটা কিন্তু আমি দেখাইছি এর আগে, হ্যাঁ। জাস্ট আজকে এত কিছু দেখাবো না, জাস্ট এই টেমপ্লেটটি নিয়ে আপনাদের মতো এগুলো সব কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। আমি চাচ্ছি এই ছবিটা আমি দিব না, আমার একটা ছবি দিব, ঠিক আছে। দেখে আমার একটা ছবি নিয়ে আসি। আপনি আর বাইরের প্রোডাক্টের ছবি নেবেন, ঠিক আছে, বাইরের প্রোডাক্টের ছবি আপলোড করে সুন্দর করে ডিজাইন করে দিবেন।
আপলোডে দেখি আমার কোনো এখানে ছবি আছে কিনা। আমি এই ছবিটা নিয়ে আসলাম। এর ভিতর দিয়ে এই যে ফ্রেমটা আছে না, এই যে ফ্রেমের ভিতর অটোমেটিকলি হয়ে গেছে, কারণ ফ্রেমটা যে শেপে আছে সে শেপেই ছবিটা কাভার করছে। আমি যদি মনে করি না আমি ফ্রেমের ভিতর দিব না, ঠিক আছে সমস্যা না, আমি ফ্রেমের ভিতর দিব না, আমি আমার মতো। তার মানে হচ্ছে আমি বোঝাইতে চাইছি এখানে আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি ফ্রেমের ভিতর দিতে না চান, ফ্রেমটা সরাই দিলাম, ঠিক আছে, আমি নতুনভাবে এটা নিয়ে আসলাম, আমার ফ্রেমটা দরকার নাই, এইভাবে দিলাম আমি। দিয়ে আমি ডিজিটাল মার্কেটিং আমি আমার মতো ডিজাইন করব, এই পুরাটা নিয়ে আমি এখানে হয়তো সেট করব। আচ্ছা এখানে আছে, এখানে থাক, আমি এখানে কিছু ইনফরমেশন দেবো, আরও কিছু টেক্সট আমি প্রয়োজনে রেডি করব। যাই হোক, এখানে আমি কিছু ইনফরমেশন দিতে চাই, আমি চাই যে কিছু টেক্সট আমি দিব, ঠিক আছে, আমি আমার মতো টেক্সট দিব। এই নিচের কালারটা আমি চাচ্ছি যে এটাকে একটু বড় করে এই লেভেলে নিয়ে আসি, ডিজিটাল মার্কেটিং, এবং আমি আমার লেখাগুলা যাতে এর মধ্যে দিতে পারি, Instagram মার্কেটিং। এটা জাস্ট আমি লিখলাম এই আর কি, কালারটা চেঞ্জ করে আমি একটা পোস্ট রেডি করতেছি তাই। যাই হোক, আমি একটা পোস্ট রেডি করছি, ঠিক আছে। পোস্ট রেডি করা দেখাইতে হবে না, আমি এখন এটা ডাউনলোড করব। এটাকে প্রিমিয়াম ছিল নাকি দেখি, ডাউনলোড করার সময় বুঝতে পারবো, অনেক সময় ওইটা ধরে রাখে। আচ্ছা ডাউনলোড হচ্ছে। আচ্ছা তার মানে আমি একটা পোস্ট রেডি করেছি, পোস্ট রেডি করেছি। এখন ইনস্টাগ্রামে পোস্ট করার ক্ষেত্রে কিছু কথা বলবো। ইনস্টাগ্রাম হচ্ছে মূলত মোবাইল ভার্সনের জন্য তৈরি করা, তার মানে ইনস্টাগ্রামটা মূলত মোবাইল থেকে ব্যবহারের জন্যই মানুষ কমফোর্ট ফিল করবে এবং মোবাইল থেকে এর ক্যাটালগটা মানে সিস্টেমটা এইভাবে তৈরি করা। কিন্তু আমরা মোবাইল থেকে তো সরাসরি পোস্ট করব, বাট এই ইয়ের থেকে কম্পিউটার থেকে কিভাবে পোস্ট করব, ঠিক আছে। এখন কম্পিউটার থেকে পোস্ট করতে হলে অনেক সময় আপনার এই ক্রিয়েট পোস্টে ক্লিক করে আপনি পোস্টে ক্লিক করে আপনি পোস্ট করতে পারবেন, কিন্তু অনেক সময় এই অপশনটা আপনাকে নাও দিতে পারে। সিলেক্ট ফ্রম কম্পিউটার, আমি দুইটাই দেখাচ্ছি। কম্পিউটার আমি যেখানে ডাউনলোড করলাম, তার মানে পোস্ট করলাম আমি এখান থেকে, হ্যাঁ, ক্রিয়েট পোস্ট থেকে আমি কম্পিউটার থেকে দিলাম। আমি আর একটা টুলস ইউজ করে এই কম্পিউটারের ভিতরে আমি মোবাইল ভার্সন করে নিব। আগে আমি এটা কভার করি। আচ্ছা, তারপরে কি যে আমার পিসিতে কোথায় আছে এটা, আমার পিসিতে আমার ডাউনলোডে আছে। এই যে ডাউনলোডে এই পোস্টটা, এই পোস্টটা আমি নিয়ে আসলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমি নেক্সটে দিচ্ছি। এই নেক্সটে দেওয়ার পরে এই পোস্টটা আপনাকে বিভিন্নভাবে ফিল্টারিং করে কালার টালার দিয়ে আপনি এই যে এরকমভাবে বিভিন্নভাবে আপনি নিতে পারবেন, ঠিক আছে। আমি এই কালারটা দিলাম, দেওয়ার পরে আমি নেক্সট দিলাম। এখন আসেন খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই জায়গাতে আপনার এই পোস্ট রিলেটেড কিছু কথা লিখতে পারেন, লিখে আপনি হ্যাশট্যাগ দিতে হবে। এই জায়গায় এই হ্যাশট্যাগটা সবচাইতে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি লিখলাম M a digital marketer, just এটুকু লিখে। এখন আমার খেলা হচ্ছে হ্যাশট্যাগ। আমার এই পোস্টটা আমি যদি হাজার সারা রাজ্যের কথা লিখে কিন্তু এই পোস্টটা রিচ করবে না যতক্ষণ পর্যন্ত আমি এই হ্যাশট্যাগ সেট করবো না। ডিজিটাল মার্কেটিং লিখে আমার হ্যাশট্যাগুলা নিয়ে আসি, এখানে এখানে হ্যাশট্যাগ দিতে হবে। তাহলে আমি হ্যাশট্যাগ কোথা থেকে নিব? আমি দিলাম Instagram, Instagram hashtag generator, Instagram hashtag generator আমি লিখলাম। লেখার পরে যে এই সাইট থেকেও আমি গতকালকে নিয়ে দেখাইছিলাম, এই সাইট আছে, এই সাইট আছে, এরকম অনেক টুলস পাবেন, ঠিক আছে। এই যে হ্যাশট্যাগ জেনারেটর, অল হ্যাশট্যাগ, অনেকগুলা টুলস পাবেন। সেই বিভিন্ন টুলস থেকে আপনারা এই হ্যাশট্যাগুলা নিতে পারবেন, নিয়ে আপনি এখানে কভার করতে পারবেন। এই সাইট থেকে আমি নিই, এই সাইট থেকে এর আগেও নিয়েছিলাম ডিজিটাল, ডিজিটাল মার্কেটিং, এখানে কিন্তু একসাথে লিখতে হবে। এখানে দেখেন টপ হ্যাশট্যাগ আমি দিব, টপ হ্যাশট্যাগ, টপ হ্যাশট্যাগ আমি জেনারেট করি, দেখি ডিজিটাল মার্কেটিং রিলেটেড। এই যে দেখেন অনেকগুলো হ্যাশট্যাগ দিছে না, এখানে তিরিশটা হ্যাশট্যাগ আছে, টপ বেস্ট তিরিশটা হ্যাশট্যাগ। আমি এই যে কপি করব, কপি করার পরে আমি চলে যাব আমার পোস্টে, এই জায়গায় যে হ্যাশট্যাগুলো দিয়ে দেবো। ক্লিয়ার বুঝতে পারছেন? হ্যাশট্যাগুলো দিয়ে দেবো। আচ্ছা, তারপরে কি বলতেছি এরা, এই যে অ্যাড লোকেশন, আমি লোকেশনের এখানে ক্লিক করব। আমি চাচ্ছি এই পোস্টটা, আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করি, আমি লোকেশন দেব হচ্ছে ইউএসএ তে, ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, ঠিক আছে, ইউএসএ।
লোকেশন দিলাম ইউনাইটেড স্টেট বা ইউএসএ দিয়ে দিলাম লোকেশনটা। তার মানে এই পোস্টটা ইউএসএ তে লোকেশনে যাতে বেশি রিচ করে এবং ওখানে যখন বেশি রিচ করবে বিভিন্ন মানুষ আমাকে দেখে আমাকে তাদের সার্ভিসের প্রয়োজন হলে আমাকে নক করবে, ঠিক আছে। আচ্ছা, আর নিচে যে দুইটা অ্যাডভান্স সেটিং এগুলো আসলে সচরাচর দরকার হয় না, বুঝতে পারছেন? জাস্ট হচ্ছে খেলাটা হচ্ছে লোকেশনটা আর হচ্ছে হ্যাশট্যাগ, আর আপনি কিছু লিখলে উপরে লিখে দেবেন। এটাই হচ্ছে এই ইনস্টাগ্রামের পোস্টের জন্য, ঠিক আছে। হ্যাশট্যাগ কিভাবে অ্যানালাইসিস করতে হয় প্রোডাক্ট রিলেটেড, এগুলো আপনার বিভিন্ন সাইট থেকে দেখে নিজে যাচাই বাছাই করে স্পেসিফিকভাবে এটা করবেন। আচ্ছা, শেয়ার, এই পোস্টটা আমার প্রোফাইলে এখন শেয়ার হয়ে গেছে, ঠিক আছে। আমি এখন আমার প্রোফাইলে যাব, প্রোফাইলে যাব, আমি একটু রিলোড দিব। এই যে পোস্টটা হয়ে গেছে, এখানে এখন যতজন মানুষ দেখবে লাভ রিয়াক্ট দিবে, এখানে শো করবে, কমেন্টস করলে শো করবে, ঠিক আছে। তার মানে মার্কেটিং এর কয়েকটা স্ট্র্যাটেজি বা কি কিভাবে বাইরই করে সেগুলো, এবং এই হ্যাশট্যাগুলাও আপনি ওই প্রোডাক্ট রিলেটেড হ্যাশট্যাগ খুঁজে বের করে সুন্দর করে নিজে দেখে দেখে হ্যাশট্যাগুলো অ্যানালাইসিস করে বায়ারকে দিতে। অনেক বায়ার শুধু হ্যাশট্যাগের জন্য আপনাকে হায়ার করবে যে আমার এই প্রোডাক্ট রিলেটেড এই বিষয় রিলেটেড আমাকে হ্যাশট্যাগ দাও, তুমি তিরিশটা পঞ্চাশটা সত্তরটা একশোটা হ্যাশট্যাগ দাও এই রিলেটেড, বুঝতে পারছেন? গেল এই বিষয়।